ডাটার পুশ একসাথে লাগানো আছে।
দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। ANZARA jewellers থেকে আপনাদেরকে খুবই লাইট ওয়েটের কিছু ইয়ারিং কালেকশন আমি দেখাবো। ওয়েট কত থেকে শুরু হবে ভাইয়া? ন্যূনতম ওয়েট 1 আনা।
এক আনা থেকে, এক আনারও কম, 3-4 রতি 5 রতি থেকে শুরু আছে।
আচ্ছা, 4 রতি থেকে শুরু করছি আমি আজকের কালেকশনগুলো। দেখেন কত ছোট কিউট একটা কালেকশন। ভাইয়া এটা ওয়েটটা আছে, এই যে পাশেরটাতে দেখে টানলে মাত্র 3 রতি 4 পয়েন্ট।
লেখা আছে, লেখা আছে। 3 রতি 4 পয়েন্ট।
এই যে মাত্র 3 রতি 4 পয়েন্টে খুব সুন্দর একটা ইয়ারিং পাচ্ছেন। জাস্ট এটার প্রাইসটা আমাদেরকে একটু বলেন, এটার প্রাইস কত আসবে?
এগুলো 21 ক্যারেট। হ্যাঁ,
আচ্ছা, 21 ক্যারেটের মাত্র ৮,৫০০ টাকা। আচ্ছা, নেক্সট আমি একটু চন্দ্রবালি ডিজাইন দেখাচ্ছি। এটা ওয়েট আছে
এক আনা 1 রতি 4 পয়েন্ট,
1 আনা 1 রতি 4 পয়েন্ট, 1 আনা 1 রতি 4 পয়েন্ট। ডিটেলসের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন যেটা, ওটা WhatsApp এ নক দিলে ভাইরা ডিটেলস বলে দিবে। এরপরে এটা কতটুকু আছে?
4 রতি 7 পয়েন্ট।
4 রতি 7 পয়েন্ট। আচ্ছা, এটা একটা দেখাচ্ছি ছোট কিউট একটা ডিজাইন। এটার ওয়েট আছে 2 আনা 5 রতি 9 পয়েন্ট। 2 আনা 5 রতি 9 পয়েন্টের কি কিউট ছোট্ট একটা ডিজাইন। এরপরে আচ্ছা, এটা আমি আরেকটু দেখাই আপনাদের।
এটা দেখাইছি।
দেখেন দারুণ না কালেকশনগুলো। 2 আনা 1 রতি 1 পয়েন্ট, 2 আনা 1 রতি 1 পয়েন্ট। আচ্ছা, এরপরে আরেকটা আছে এখানে। ANZARA jewellers মানে হচ্ছে ইউনিক কালেকশন। 2 আনা 2 রতি 9 পয়েন্ট, 2 আনা 2 রতি 9 পয়েন্ট, মানে প্রায় 2.5 আনা।
18 ক্যারেট।
আচ্ছা, এটা 22 ক্যারেট, 18, ও আচ্ছা, 18 ক্যারেটের সুন্দর একটা দুল।
না, 18, 18, 18।
আচ্ছা, এরপরে আরেকটা আছে এখানে 3 আনা 1 রতি 4 পয়েন্ট। এটা কত ক্যারেট?
এগুলো 22,
আচ্ছা
20, 18, এটা 18।
আচ্ছা, এটাও 18 ক্যারেটের মধ্যে পাচ্ছেন। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি 1 আনা 3 রতি 8 পয়েন্ট। এটা 22 ক্যারেট, 1 আনা 3 রতি 8 পয়েন্টের 22 ক্যারেটের একটা সুন্দর টপ। এই যে। এরপরে আমি কিছু ঝুমকার কালেকশন দেখাচ্ছি। ওয়েডিং সিজন যেহেতু চলছে, লাইট ওয়েটের মধ্যেই আপনারা এগুলো পেয়ে যাবেন ঝুমকার তুলনায় আর কি। এই যে দেখেন, এটা একটা আছে, ওয়েট আছে 3 আনা 5 রতি 1 পয়েন্ট। বল চেনের সাথে ম্যাচিং করে কিন্তু পড়তে পারবেন। 3 আনা 5 রতি 1 পয়েন্ট। আরও কম ওজনের দেখাই যদি আমি, 2 আনা 2 রতি, 2 আনা 2 রতি। দেখেন 2 আনা 2 রতিতে এটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওটায় নক দিলে ভাইরা ডিটেলস বলে দিবে আপনাদের। এটা ওয়েট আছে হচ্ছে 4 আনা 4 রতি 6 পয়েন্ট। শাড়ির সাথে ম্যাচিং হবে, দারুণ। আরেকটা ঝুমকা দেখাচ্ছি, এগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে 7 আনা 5 রতি 5 পয়েন্ট, 7 আনা 5 রতি 5 পয়েন্ট। ইউনিক আছে ডিজাইনটা, 7 আনা 5 রতি 5 পয়েন্ট।
আচ্ছা, এটা আছে হচ্ছে 4 আনা 5 রতি 5 পয়েন্ট, 4 আনা 5 রতি 5 পয়েন্ট, প্রায় 5 আনার কাছাকাছি। এই যে সুন্দর আছে এই ডিজাইনটাও। এরপর আসলে কয়টা কালেকশন দেখানো যায় বলেন এক ভিডিওতে? আপনারা যদি ঢাকা থেকে দেখে থাকেন তাহলে সরাসরি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসবেন। অনলাইন পারচেসের জন্য ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে। এটার ওয়েট আছে 6 আনা 9 পয়েন্ট, 6 আনা 9 পয়েন্ট ওয়েট আছে, 6 আনা 9 পয়েন্ট। এটা কি পুষ্টা সহ নাকি?
নর্মাল।
আচ্ছা, পুষ্টা নর্মাল, জাস্ট ইয়ারিংয়ের ওয়েটটাই এটা বললাম। এরপরে আমি কিছু লং ডিজাইন আপনাদেরকে দেখাই। এটা আছে 4 আনা, মাত্র 4 আনায় এত লং একটা দুল আপনারা পাচ্ছেন, মাত্র 4 আনা ওয়েট, কত সুন্দর। আসলে এরকম ডিজাইনের মধ্যে না অনেক অনেক ভ্যারিয়েশন এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। 3 আনায় পাচ্ছেন এটা, দেখেন এটার ওয়েট মাত্র 3 আনা। একটু কালারফুল দেখাই আমি। 4 আনা 4 রতি 9 পয়েন্ট, 4 আনা 4 রতি 9 পয়েন্ট। এটা লক সিস্টেমটা একটু ডিফারেন্ট, এই যে দেখেন। আরেকটা দেখাচ্ছি 2 আনা 3 রতি 6 পয়েন্ট, 2 আনা 3 রতি 6 পয়েন্ট। দেখেন গোল্ডের প্রাইস তো এখন অনেক বেশি, তো সেই জন্য হচ্ছে ভাইয়েরা লাইট ওয়েটের এই কালেকশনগুলো রেখেছে যেন সবাই পরতে পারে gold. এটা ওয়েটটা আছে 2 আনা 5 রতি, এটা ওয়েট আছে 2 আনা 5 রতি। আচ্ছা, এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি ANZARA jewellers থেকে। শপের নাম ANZARA jewellers. অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, shop নং 38, ব্লক সি, লেভেল 7, পান্থপথ, ঢাকা 1215। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।